এবার একদিন এসে
ঠিক আছে, এই বুকিং করে রেখেছিস? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জয় মা দুর্গা।
জয় মা দুর্গা। হুম।
তো সৌরভ কতদিন বাদে, সৌরভ চ্যাটার্জি না?
হুম হুম।
সৌরভ, তুমি কতদিন বাদে এখানে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছো?
এক মাস।
এক মাস। এক মাস আগে তুমি আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলে, তাই তো?
হুম হুম
আচ্ছা, আপনি ওনার মা, তাই তো?
হুম।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে এসে কেমন লেগেছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? একটু শান্তি পেয়েছেন এখানে এসে?
হ্যাঁ, আমার ভালো লেগেছে খুব। হুম। হ্যাঁ।
আচ্ছা, সৌরভের কেমন লাগছে এখানে এসে?
ভালো লেগেছে, আমি তো দেখতাম তো আগে। হুম হুম হুম,
দেখতে তুমি আমার ফলোয়ারই ছিলে আর কি, ভিডিও।
হুম।
দেখতাম।
আচ্ছা, দেখে ভিডিওগুলো তুমি কি লেখো?
না না, আমি পরে মানে লিখতাম না, লাইক লাইক করতাম, এই করতাম, কোনো সবসময় আমি ফলো করতাম।
ভালো লেগেছে। আমাকে বারবার বলেছে, আমি তো এই মোবাইল ঘাঁটি না, মা আমি যাব যাব, আমি মা
হুম, ওই জন্যই ওখানে সমস্যাটা হয়েছে
আচ্ছা
আমি এই দেখো
অ্যাপয়েন্টমেন্টের ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যাব, এখানে যাব। আমি বললাম কি হ্যাঁ, তোর যেটা মন চায়, আমারও ভালো লেগেছে, তাহলে এক নাম দে।
হুম
আমি যেগুলো বললাম
হুম। হুম।
হুম
সেগুলো ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
হুম
আপনি কুষ্টিটা পেয়ে স্যাটিসফাইড?
হুম।
হুম
কুষ্টির যে ধরন বা এখানে
আমি এই ধরন দেখে এই এতদিনে এটা স্যাটিসফাই।
এটা স্যাটিসফাইড, এবং দেখতে পাচ্ছেন এখানে কোনো বুজরুকি ব্যাপারটা নেই, বুঝতে পেরেছেন সেটা?
হুম। হুম। হ্যাঁ।
এবং যে যে দোষগুলো আছে সেগুলো আপনি জানা থাকলে ভয়ের কোনো ব্যাপার না। দোষগুলো আপনি জেনে নিলেন, এবার আপনি আস্তে আস্তে কাটাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম।
মানে উপর থেকে যে দোষ হয়েছে, ধরুন এই মাঙ্গলিক যোগ, গ্রহণ যোগ, কে কাটাবে?
হুম। হুম। তাই তো।
হুম
কেউ কাটাতে পারে না, একমাত্র ভগবান ছাড়া কারো ইচ্ছায় কাটে না।
হুম।
তাহলে তিনি যদি কৃপা করেন তাহলেই কাটবে।
হুম হুম হুম
তা কৃপাটা কিভাবে করবে তার পথটা আমি দেখিয়ে দেবো।
হুম। তাই তো। হুম।
তাহলে তোমার এক্সট্রা কোনো পয়সা খরচা এখানে যাচ্ছে না।
হুম, না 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 না।
এবার তুমি বুঝতে পেরেছো মাঙ্গলিক দোষ কাটানোর দরকার নেই।
হুম হুম
ধরো আমি কেন বলছি, ধরো তোমার বিয়ে হবে, কারণ মাঙ্গলিক দোষটা কেন কাটাই এবার একটা কথা বলি।
হুম
অনেকের ধারণা মাঙ্গলিক হলে মনে হয় বিয়ে হয় না, ঠিক আছে?
হুম।
এবার দেখো মাঙ্গলিক দোষটা অনেকে কাটিয়ে নিচ্ছে আগের থেকে, ঠিক না?
হুম হুম
দেখা গেল তোমার একটা সম্বন্ধ ঠিক হলো, সেই মেয়েটাও মাঙ্গলিক, তখন তুমি কি করবে?
হুম
এরকম কিন্তু অনেক কেস হয়েছে।
হুম
তো আগে সম্বন্ধ দেখে যদি মাঙ্গলিক মেয়ে পাও
হুম। হুম।
হুম।
তাহলে তো আর কাটানোর কোনো দরকারই নেই।
আচ্ছা।
এই কনসেপশনটা ক্লিয়ার হলো তো?
হুম হুম, না,
মাঙ্গলিক যোগ কাটানোর কোনো দরকার পড়বে না।
হ্যাঁ। হুম।
ফালতু এই 25,000, 51,000, এক একজন এক এক রকম নেয়, কোনো দরকার নেই।
হুম।
আর যেটা দৈবিক যে যোগ, এ কখনো কাটানো যায় না, কারণ এটার একটা প্রভাব হয়তো কমানো যায়, তাও অনেক রকম তার পদ্ধতি, ঠিক আছে?
না না। হুম। অনেক।
অনেক ব্যয়বহুল, অনেক ইয়ে, অনেক মেনটেন করতে হয়
হুম হুম
হ্যাঁ হ্যাঁ।
এগুলো। তাহলে এটা কাটানোর দরকার নেই, আপনি বুঝে গেছেন তো?
হুম। হুম।
আচ্ছা, এখানে আমি এখন যেরমভাবে বললাম, আপনি মাকে ডাকবেন সেরমভাবে, জয় মা দুর্গা বলে 108 বার বলবেন, ঠিক
হুম
হুম।
আছে? এখন আপাতত প্রতিদিন 108 বার জয় মা দুর্গা বলে বলবেন, ঠিক আছে?
হুম।
আমি যে ওকে বললাম যে কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হলো বা কোন কী কী ব্যাপার ওর
হুম। হুম।
হুম
লাইফে, যেগুলো বলেছি সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
আপনি আনন্দ পেয়েছেন আমার সঙ্গে কথা বলে?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, আমার ভালো লেগেছে।
সৌরভের কেমন লেগেছে?
আমার ভালো লেগেছে, আমি তো দেখি, আমি ফলো করি, আমি আসবো আসবো করে আসা হয় না।
আমার ভালো লেগেছে, আর সব কথা মিলে গেছে। মানে আমার ছেলের অ্যাক্সিডেন্ট আমার বলতে লাগেনি, তার আগেই তুমি বললে, আপনি, আমি তুমিই বলছি, আপনি বলছি, হ্যাঁ এরকম।
আমি বলি মা বললাম যা হোক আর কি। হুম হুম
ছেলে দুবার করে হয়েছে, একবার না পা।
হ্যাঁ, তো
হুম
ওই জন্যই দুবার করে, তারপরে আবার গলব্লাডার স্টোন 2 মাস 2 মাস হয়
হুম
আপনি একদম নিশ্চিন্ত থাকবেন, ঠিক আছে?
হয়েছে। হুম হুম
আমি যতটা পারবো, আমার যা জ্ঞান আছে তাই আমি আপনার ছেলেকে, মনে করুন আমারও ছেলে, ঠিক আছে?
হুম।
আর কোনো চিন্তা নেই তো? হ্যাঁ, শান্তি?
না না, কোনো চিন্তা নেই।
আচ্ছা, আর নিজেরা যাতে আপনারা শান্তিতে থাকেন,
হুম
ও যাতে না রেগে টেগে না যায়, হ্যাঁ সেই সমস্তই।
মিলেমিশে থাকেন। আচ্ছা, কি আরে থাক থাক থাক, এইসব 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 থাক, ঠিক আছে, তাই না সৌরভ?
হুটহাট টুকটাক করে রেগে যাচ্ছে, আবার। হুম
তাই না? ঠিক আছে না? তো রাগ, আপনার ছেলে খুব ভালো ছেলে, আমি আপনাকে বলে দিই, খুব ভালো ছেলে। আপনার সঙ্গে যাতে ওর একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে, আপনিও সারাদিন একা একা থাকেন।
হুম। আর ছোটবেলা থেকে বন্ধু, মানে ওর বন্ধু সঙ্গটা খারাপই ছিল।
হুম
ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক।
তারপরে আমি ওই সব সময় রাস্তায় যেতাম, খুঁজতাম,
হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে,
হুম হুম হুম
সবসময় বেরিয়ে যেতাম এরকম।
ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে। আপনি সৌরভ, সব ঠিক হয়ে
হুম
হুম হ্যাঁ
যাবে না?
হুম।
ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে। আর সৌরভ এখানে স্যাটিসফাইড তো?
তা এখন ঠিক আছে সব। হ্যাঁ
মা দুর্গা,
হ্যাঁ একদম।
এখন ঠিক আছে, এখন একদম।
হুম
হ্যাঁ, এখন ভালো। মা দুর্গার নাম করতে করতে
হুম হুম
হ্যাঁ।
দেখবেন আপনার জীবনে যত বাধা আছে না, সব কেটে যাবে।
হুম হুম।
আমার পরে ভরসা হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে তো?
হুম
এতদিনের মধ্যে আমি তো মানে ওকে বলে যাচ্ছি আমি যে আমি তো বুঝতে পারছি না কার কাছে যাব, কি করে কি তোকে একটু দেখাবো। তখন ও মোবাইল খুলে দেখালো আমাকে, ওমা এরমভাবে গেলে। আরেকজনের কাছে আমার মনে হয়নি, আর যাইও নি, শুনেই আমি যাইনি। যেই শুনেছি ওরকম, আমি বললাম আমারই মন চাচ্ছে না ঠিক পারবে।
আজকে এখানে আসতে আপনার মন চেয়েছে,
হুম।
হুম।
মন চেয়েছে, তারপরে
আপনি এসছেন,
হ্যাঁ
হচ্ছে কথা, যেখানে মন চায় সেখানে অনেক কিছু বাধা আসে,
একটা যোগও হয়েছে।
হ্যাঁ। আমার মন চাইছে, আমাকে কেন নাম দিচ্ছে না, আমাকে কেন নাম দিচ্ছে না, এক মাস হচ্ছে আমাকে কেন অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না।
শর্ট করে হয় না। এখানে গিয়ে কিন্তু দাঁড়িয়ে আছি, টেনে এনে কিন্তু আধা ঘন্টা করে দাঁড় করে রেখেছে, এত বৃষ্টি। হুম
এই বাধাটা তুমি পেয়েছো। আজকে অনেকেই দেখো বাধা কিন্তু পেয়েছে,
হুম হুম।
হুম।
কিন্তু মায়ের ইচ্ছা হয়েছিল বলে ঠিক তোমরা পৌঁছে গেছো।
হ্যাঁ,
এত দূর এলাম, বৃষ্টি হলো না ট্রেনের মধ্যে, 1.5 ঘন্টা 1.5 ঘন্টা 1.5 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা, এখানে 1 ঘন্টা পুরো বন্ধ।
বাড়িতে হয়তো রেগে রেগে না বলছি, আবার বলেছি ওখানেই যাব।
এখন সমস্ত আমার
হুম
হুম হুম।
সঙ্গে দেখা হয়ে সমস্ত অপেক্ষার অবসান, ঠিক তো সৌরভ?
হুম
না ঠিক হয়েছে।
ঠিক আছে। আর এসে একদম শান্তি, উসুল হয়ে গেছে সব,
হুম হুম
হ্যাঁ একদম।
ঠিক আছে, ঠিক আছে। কুষ্টি কিন্তু হারানো চলবে না, হ্যাঁ, এটা কিন্তু এটা সারা জীবনের।
না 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 না, হ্যাঁ এটা
হুম।
আচ্ছা,
আমি ওই কভার ফাইল নিয়ে নিচ্ছি।
হবে
এটা কভার ফাইল তুমি নিয়ে নাও, ঠিক আছে?
হুম হুম
ভালো থাকবেন,
হুম।
হুম হুম।
জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।